মামাতো ভাইয়ের বিয়ে, বৌভাত সমস্ত কিছু কমপ্লিট। এবার বাড়িতে এসে আবার ভিডিও দেওয়ার পালা। তো এই যে দেখতে পাচ্ছ, এই ভিডিওটি দেওয়ার আগেই আমি কিন্তু বিয়ে বাড়ি চলে গিয়েছিলাম, তো সেই কারণে এখন আবারও এখান থেকেই শুরু করছি, কারণ পাই টু পাই ভিডিও না দিলে ভিডিওটা কেমন খাপছাড়া হয়ে যাবে, তার জন্য আবারও সেই জায়গা থেকেই শুরু করলাম। বিয়েবাড়ি থেকে এসে গলাটা ভেঙে গিয়েছে, তাই একটু মোটা হবে গলার স্বর। তবে এখানে দেখো কি সুন্দর টানা নিয়ে বসেছে, দেখে সেই ছোটোবেলা স্কুলের কথা মনে পড়ে গেল। স্কুলে তখন আমাদেরকে যে পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা দিত, সেটা দিয়ে টানা কিনে খেতাম। এখন তো সেসবের চল নেই, ওই পয়সারও চল নেই, এই টানারও এখন চল নেই। এখনকার বাচ্চারা এসব মিষ্টি জাতীয় জিনিস বেশি খেতেই চায় না, ওরা তো এখন চিপস কুরকুরে এগুলো খায়। আমাদের সময় আবার এগুলো ছিল না, ছিল নল পাঁপড়। আর এই যে চলে এসেছি বাড়িতে, গিয়েছিলাম একটু মার্কেটিংয়ে। মার্কেটে গিয়েছিলাম যে পোশাকে, সেটি পরে আর কীর্তনে আসিনি। ওটা তো কীর্তনে পরে আসলে ঠিক মানানসই হয় না, তার জন্য পরে নিয়েছি শাড়ি। কীর্তনে শাড়িটাই কিন্তু সবচেয়ে সেরা। তো দেখতেই পারছো সূর্য পূজা হচ্ছে, কারণ সূর্য পুজোর এটাই একটা আকর্ষণ। ওই যে ঠাকুরের চারপাশে কি সুন্দর সবাই কিন্তু প্রসাদ নিয়ে নৃত্য করে। তারপর আবার এখান থেকে চলে যাবে সেই মঞ্চের সামনে, কীর্তনিয়া ওখানে নতুন নতুন অনেক রকমের গান গাইবে আর সবাই খুব নাচানাচি করবে। এখানে চার দিন ধরেই এই কীর্তনের অনুষ্ঠান হয়েছে। তবে আমার যেহেতু একদম পাশেই বাড়ি, তাই আমি বেশিরভাগ সময়টাই নাইটি পরেই শুনতে চলে এসেছিলাম, তাই সামনে বসে আর সেটা দেখিনি। আমি কিন্তু রাস্তা থেকেই কীর্তন শুনেছি, আর আমার তো বাড়ি থেকেই সব কিছু শোনা যায়। যাই হোক, আজকের আগের দুদিন আর পরের দিন যেহেতু শাড়ি পরিনি, তাই বাড়ি থেকেই কীর্তন শুনেছি আর প্রোগ্রাম দেখেছি। তবে আজকে যেহেতু সন্ধ্যের দিকে শাড়ি পরে এসেছি, তাই দুবার আমি এখানে বসে কীর্তন শুনেছি। তখন সন্ধ্যের দিকে দেখতেই পেলে সূর্য পূজা হয়েছে। এখন বাজে রাত বারোটা, আর এখন রূপের পালা শুরু হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ কীর্তনিয়াকে, ওনার কিন্তু আবার ইউটিউব চ্যানেল রয়েছে। সূর্য পূজা যিনি গেয়েছেন তার থেকে অনেক বেশি ভালো লেগেছে ওনার গান। আর এদিকে দেখো সায়না ওর বান্ধবী দুজন বসে কীর্তন শুনছে। ও সচরাচর কীর্তন শোনে না, তবে আজকে বান্ধবী এসেছে বলে কীর্তন শুনলো। আর এখন আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি থেকেও কীর্তন শুনছি। আর এটা হলো পরের দিন, পরের দিন আবার ভোগ হয়, কীর্তন হয়। তো আজকেও এই এখান থেকেই দেখছি। আসলে এখন তো দুপুর, তাই রান্না বসিয়েছি। যদিও এখান থেকে খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছিল প্যান্ডেলের কাপড় খুলে দেওয়াতে, তাই আর সামনে যেতে হয়নি। ওরা কিন্তু বাড়িতে প্রসাদ দিয়ে গিয়েছিল ওই মাটির থালায় করে, সবাই আমরা সেই প্রসাদ নিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে।